সতেরো বছর ধরে শয়তান, সতেরো বছর ধরে শয়তান বাংলাদেশে ছিল না। শয়তান বলে আমার কাজ সব করছে শেখ হাসিনা। শয়তান বলে আমার কাজ সব করছে শেখ হাসিনা। শেখ হাসিনা ক্ষমতায় আসলে আমি নিলাম ছুটি, আমি জানি আমার সে বড় শয়তান শেখ মুজিবের বেটি গো, শেখ মুজিবের বেটি। ঠিক কিনা বলেন? ফেরাউন বিদায় নিয়েছে, ঠিক কিনা বলেন? এই নব্য ফেরাউনের জন্য বাংলাদেশের কোটি কোটি জনতা ভালো ছিল না, ঠিক কিনা বলেন? কত মা হারিয়েছে তার সন্তানকে, কত স্ত্রী হারিয়েছে তার স্বামীকে, কত সন্তান হারিয়েছে তার বাবাকে, ঠিক কিনা বলেন? কিন্তু এই বাংলাদেশের কুখ্যাত বিখ্যাত নব্য ফেরাউন যখন পৃথিবীর জমিন থেকে বিদায় নিয়েছে, আল্লাহ তাআলা যেন আমাদের বৃষ্টি আর থামছে না, ঠিক কিনা বলেন? আমার প্রিয় বন্ধুরা, এই বাংলাদেশের নব্য ফেরাউন যখন এই পৃথিবীতে বা এই বাংলাদেশে যখন ছিল, তখন দেখবেন ঠিক সময় ঠিক জিনিস হতো না। বৃষ্টির সময় বৃষ্টি নেই, গরমের সময় গরম নেই, ঠান্ডার সময় ঠান্ডা নেই, ঠিক কিনা বলেন? কিন্তু এই বাংলাদেশের এই নব্য ফেরাউন যখন যেদিন থেকে পাঁচই আগস্ট যখন যেদিন থেকে এই বাংলাদেশ থেকে যখন বিদায় নিয়েছে, ঠিক তার কিছুদিন পরে এত পরিমাণে বন্যা শুরু হয়েছে যে বন্যা কোনো শেষই নেই, ঠিক কিনা বলেন? ঠিক তেমনি করে ফেরাউন যখন পৃথিবীর জমিন থেকে চলে গেছিলেন, ঠিক তেমনি করে এরকম বন্যা হয়েছিল। তার মানে এখান থেকে আল্লাহ তাআলা বোঝাতে চায় যে আমার জমিনে আমি কোন নব্য ফিরাউন রাখতে চাই না, ঠিক কিনা বলেন? ধুয়ে মুছে একেবারেই আমার জমিনকে আমি সাফ করে ফেলতে চাই, ঠিক কিনা বলেন? সতেরো বছর ধরে শয়তান, সতেরো বছর ধরে শয়তান বাংলাদেশেই ছিল না। শয়তান বলে আমার কাজ সব করছে শেখ হাসিনা, ঠিক কিনা বলেন? শয়তান খুব মনের ভিতরে একটা আফসোস নিয়ে বলতেছে, আমি তো বাংলাদেশে সতেরো বছর নেই, কিন্তু কথায় কথায় কেন আমার নাম উঠেছে শয়তানের বাচ্চা? কেন তোরা একটা বারের জন্য কে বলতে পারিস নি যে শালা শেখ হাসিনার বাচ্চা, ঠিক কিনা বলেন? শয়তান মনের আক্ষেপে খুব দুঃখে বলতেছে যে আমি তো সতেরো বছর এই বাংলাদেশে নেই, শেখ হাসিনা যখন থেকে ক্ষমতায় আসছে আমি সেখান থেকে আমি ভারতে ইন্ডিয়ায় পার, কিন্তু আমার নাম বারবার করে কেন আসে আমি তো বুঝি না। এই জন্য শয়তান সেদিন আমার কানে কানে এসে বললো যে ভাই, একটা কথা অন্তত আপনি মাহফিলে বলবেন যে আমি সতেরো বছর বাংলাদেশে ছিলাম না, মানুষজন যেন আমাকে আর গালি না দেয়। যেদিন থেকে এই নব্য ফেরাউন আবার যেদিন থেকে চলে গেছে, আমি আস্তে আস্তে করে পাসপোর্ট করে আসা শুরু করেছি।
বিদেশ থেকে আমি আসা শুরু করেছি, কিন্তু এতদিন পর্যন্ত এই সতেরো বছর আমি এই বাংলাদেশে ছিলাম না।
বিদেশ থেকে আমি আসা শুরু করেছি, কিন্তু এতদিন পর্যন্ত এই সতেরো বছর আমি এই বাংলাদেশে ছিলাম না।
এই জন্য সে মনের দুঃখে কষ্টে কথাগুলো বলতেছে।
এই জন্য সে মনের দুঃখে কষ্টে কথাগুলো বলতেছে।
সতেরো বছর ধরে শয়তান, সতেরো বছর ধরে শয়তান বাংলাদেশেই ছিল না।
সতেরো বছর ধরে শয়তান, সতেরো বছর ধরে শয়তান বাংলাদেশে ছিল না।
শয়তান বলে আমার কাজ সব করছে শেখ হাসিনা।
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 শেখ হাসিনা ক্ষমতায় আসলে আমি নিলাম ছুটি, আমি জানি আমার সে বড় শয়তান শেখ মুজিবের বেটি গো, শেখ মুজিবের বেটি, ঠিক কিনা বলেন?
শেখ হাসিনা ক্ষমতায় আসলে আমি নিলাম ছুটি, আমি জানি আমার সে বড় শয়তান শেখ মুজিবের বেটি গো, শেখ মুজিবের বেটি।
শেখ হাসিনা ক্ষমতায় আসলে আমি নিলাম ছুটি, আমি জানি আমার চেয়ে বড় শয়তান শেখ মুজিবের বেটি গো, শেখ মুজিবের বেটি।
শেখ হাসিনা ক্ষমতায় আসলে আমি নিলাম ছুটি, আমি জানি আমার চেয়ে বড় শয়তান শেখ মুজিবের বেটি গো, শেখ মুজিবের বেটি।
ফিরাউনের আপন বোন সে,
ফেরাউনের আপন সে,
ঠিক কিনা বলেন? ফিরাউনের আপন বোন সে, কথা কিন্তু মিথ্যা না।
ফেরাউনের আপন বংশে কথা কিন্তু মিথ্যা না।
শয়তান বলে আমার কাজ সব করছে শেখ হাসিনা।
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 আমার যত কার্যকলাপ তার ভিতরেই আছে, খুন গুমরা হাজানি আয়না ঘর বানাইছে, আয়না ঘর বানাইছে, ঠিক কিনা বলেন?
আমার যত কার্যকলাপ তার ভিতরেই আছে, আয়না ঘর বানাইছে, আয়না ঘর বানাইছে। ঠিক না বলেন?
আমার প্রিয় বন্ধুরা, শয়তান পৃথিবীতে বেশি দিন ছিলেন না।
আমার প্রিয় বন্ধুরা, শয়তান পৃথিবীতে বেশি দিন ছিলেন না।
এই শয়তান বাংলাদেশে সতেরো বছর ছিলেন না, কিন্তু এই কুখ্যাত বেঈমান একটা দিনের জন্য থেমেছিলেন না।
এই শয়তান বাংলাদেশে সতেরো বছর ছিলেন না, কিন্তু এই কুখ্যাত বেঈমান একটা দিনের জন্য থেমেছিলেন না।
খুন, গুম, রাহজানি, এমনকি আল্লাহর ওলিদেরকে আয়না ঘরে পর্যন্ত বন্দী করেছেন, ঠিক কিনা বলেন?
খুন, গুম, রাহাজানি, এমনকি আল্লাহর ওলিদেরকে আয়না ঘরে পর্যন্ত বন্দী করেছেন।
আমার যত কার্যকলাপ তার ভিতরেই আছে, খুন গুম রাহাজানি আয়না ঘর বানাইছে, আয়না ঘর বানাইছে।
আমার যত কার্যকলাপ তার ভিতরেই আছে, খুন, গুম, রাহাজানি, আয়না ঘর বানাইছে, আয়না ঘর বানাইছে।
মির্জাফর আজ বেঁচে থাকলে,
মির্জাফর আজ বেঁচে থাকলে,
মির্জাফর আজ বেঁচে থাকলে বলতো শেখ হাসিনা আমার মা, ঠিক কিনা বলেন?
মির্জাফর আজ বেঁচে থাকলে বলতো শেখ হাসিনা আমার মা। ঠিক না বলেন?
শয়তান বলে আমার কাজ সব করছে শেখ হাসিনা।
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 সতেরো বছর ধরে শয়তান, সতেরো বছর ধরে শয়তান বাংলাদেশেই ছিল না।
সতেরো বছর ধরে শয়তান, সতেরো বছর ধরে শয়তান বাংলাদেশেই ছিল
শয়তান বলে আমার কাজ সব করছে শেখ হাসিনা, ঠিক কিনা বলেন? আমার প্রিয় বন্ধুরা, এই নব্য ফিরাউন যখন এই জমিন থেকে যখন ভারতের জমিনে চলে গেল, আল্লাহ তাআলা বাংলাদেশে একটা শান্তির সুচিতল ছায়াতল আমাদেরকে দান করেছেন, ঠিক কিনা বলেন? আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্মের মাসে আমরা তার প্রতি খুশি হয়ে প্রেম নিবেদন করতে এখানে এসেছি, ঠিক কিনা বলেন? এখন এই প্রেম আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেটাই বলেছেন, যেটাই করেছেন, যেটাই করবেন, সেটাই মেনে নেওয়ার নামই হচ্ছে রসুলের প্রতি প্রেম আর ভালোবাসা, ঠিক কিনা বলেন? কিন্তু রসুল এক ধরনের বলেছেন, আপনি এক ধরনের চলতেছেন, এটা কি কখনো রসুলের প্রেম হবে? কারণ আল্লাহ রসুল বলেছেন, লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা হাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন। তোমরা ততক্ষণ পর্যন্ত খাঁটি মুমিন হবে না যতক্ষণ পর্যন্ত তোমাদের প্রেম, ভালোবাসা, মহব্বত আমার প্রতি বেশি না হবে, ঠিক কিনা বলেন? এই জন্যে আল্লাহর হাবিবের প্রতি প্রেম আর মহব্বত আমাদের বেশি দেওয়া দরকার আছে না নাই? আছে না নাই? কেমন করে দিতে হবে? শেখ হাসিনার মতো নাকি সাহাবিদের মতো? উনি নাকি সব সময়ের জন্য সকালে উঠে নাকি নামাজ না পড়ি কর্ম করতেন না। উনি আবার বলেছিলেন শেখ হাসিনা পালায় না, বলেছিলেন কিনা বলেন? শেখ হাসিনা পালায় না, কিন্তু এমন ভাবে পালিয়েছে এখানে আসার আর কোনো মুখ নেই, ঠিক কিনা বলেন? আল্লাহর হাবিবকে ভালোবাসতে হবে শেখ হাসিনার মতো নয়, আল্লাহর হাবিবকে ভালোবাসতে হবে সাহাবীদের মতো। কেমন করে সাহাবীদের মতো ভালোবাসতে হবে? একজন সাহাবীর নাম একটু বলি, যার নাম হচ্ছে আবু উবাইদা ইবনুল জাররাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু, যিনি বদর যুদ্ধে আল্লাহ রসুলকে ভালোবেসে তার নজির স্থাপন করেছেন। এই পৃথিবীতে শুধুমাত্র কেবলমাত্র একজন ব্যক্তি বাবার নামে পৃথিবীতে পরিচিত হয়নি, সেটা মাত্র আবু উবাইদা ইবনুল জাররাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু। তার আব্বার নাম হচ্ছে আব্দুল্লাহ আর দাদার নাম হচ্ছে জাররাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু। তিনি কেবলমাত্র শুধুমাত্র এই পৃথিবীতে তার দাদার পরিচয় বড় হয়েছেন। তো যাই হোক সম্মানিত বন্ধুরা, কেন তার দাদার নামে তিনি বড় হলেন, বাবার নাম কেন পৃথিবীতে নাই, তার কারণ কি? তার কারণ কারণ জানতে ইচ্ছা হয় না? সবাই তো আমি আমার নাম কি, আমার নাম মোহাম্মদ ইব্রাহিম খলিল, বাবার নাম অমুক আর কি। যাই হোক, যে যার মতো করে তার বাবার পরিচয় সে বড় হয়, কিন্তু শুধুমাত্র কেবলমাত্র আল্লাহ রসুল যে সাহাবিকে বলেছেন আমার উম্মতের জন্য আমিন হচ্ছে আবু উবাইদা ইবনুল জাররাহ, সুবহানাল্লাহ পড়েন। আমার প্রিয় বন্ধুরা, বদরের যুদ্ধের ময়দানে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এত পরিমাণে কষ্ট করেছেন, এত পরিমাণে দুঃখ কষ্ট লাঞ্ছনা সহ্য করেছেন, এমন একটি পর্যায়ে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সকল সাহাবীদেরকে নিয়ে ওই বদরের যুদ্ধের ময়দানে তিনশত তেরো জন সাহাবীকে নিয়ে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রণাঙ্গনে যুদ্ধ করা শুরু করে দিয়েছেন। একটা পর্যায়ে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন যুদ্ধ করতে করতে তিনি এত বেশি ক্লান্ত হয়ে পড়েছেন, তিনি একটা জায়গায় বসে পড়েছেন। এমন একটি সময় আবু উবাইদা ইবনুল জাররাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু দেখলেন আল্লাহর হাবিব যখন একটা জায়গায় বসে পড়েছেন, ওই জায়গায় আল্লাহর হাবিবকে মারার জন্যে আবু উবাইদা ইবনুল জাররার আব্বা বারবার করে চান্স নিচ্ছে। চিন্তা করেন, যেখানে আল্লাহর হাবিবের কথার মর্যাদা বেশি, সেখানে সেই কথার সাথে যদি আমার কথাও যদি মিল না হয়, তাহলে আমি ইব্রাহিম ও বাদ, ঠিক কিনা বলেন? আল্লাহর হাবিবের কথার সাথে যদি কোনো পীরের কথাও যদি না মানে, তাহলে ওই পীরের কথাও বাদ, ঠিক কিনা বলেন? আল্লাহর হাবিবের কথার সাথে যদি দেলোয়ার হুসাইন হুজাইফির কথাও যদি না মেলে, তাহলে দেলোয়ার হুসাইন হুজাইফির কথাও বাদ, ঠিক কিনা বলেন? আল্লাহর হাবিবের কথার সাথে যদি আমার বাবার কথাও যদি না মিলে, তাহলে আজকের থেকে আমার বাদ, আমার বাবাও বাপ, ঠিক কিনা বলেন? আমার প্রিয় বন্ধুরা, আবু উবাইদা ইবনুল জাররার বাবা বারবার করে চান্স নিচ্ছে আল্লাহর হাবিবকে মারার জন্যে। তখন আবু উবাইদা ইবনুল জাররাহ তার বাবাকে বারবার করে বললেন, আব্বা জান, আপনি যে বিশ্ব নবীকে মারার জন্যে আপনি এখানে উপস্থিত হয়েছেন আব্বা, আপনি জানেন না আব্বা, আমি আমার কলিজার থেকে আমার রসুলকে ভালোবাসি। আব্বা জান, আপনি জানেন না এই পৃথিবীতে যত মানুষ আছে না কেন, আপনার সন্তান উবাইদা এই পৃথিবীতে আপনার থেকে, মায়ের থেকে, আপনার পরিবারে আমার সন্তান সন্ততি যারা আছে না কেন আব্বা জান, আমি আমার হাবিবকে আমার কলিজার থেকে বেশি ভালোবাসি আব্বা। আপনার কাছে দোহাই লাগে আব্বা জান, আপনি আমাকে কেটে টুকরো টুকরো করে ফেলেন, কিন্তু এই যুদ্ধের ময়দানে আমার রসুলকে আপনি মারবেন না।
আপনি আমার রসুলকে মারবেন না, তার কারণ হলো আমি আমার জীবনের থেকে আল্লাহর হাবিবকে ভালোবাসি।
আপনি আমার রসুলকে মারবেন না, তার কারণ হলো আমি আমার জীবনের থেকে আল্লাহর হাবিবকে ভালোবাসি।
একটা পর্যায়ে যখন এমন করে বলতেছেন, তখন একবার বলেছেন, দুইবার বলেছেন, বাবা শুনতে নারাজ হচ্ছেন।
একটা পর্যায়ে যখন এমন করে বলতেছেন, একবার বলেছেন, দুইবার বলেছেন, বাবা শুনতে নারাজ হচ্ছেন।
বাবা তার সন্তানের কথা শুনে না।
বাবা তার সন্তানের কথা শোনে না।
একবার বলেছে, আবারও বিশ্ব নবীকে রাঙ্গা তরবারি নিয়ে তার আব্বা মারার জন্য উপস্থিত হচ্ছে।
একবার বলেছে, আবারও বিশ্ব নবীকে রাঙ্গা তরবারি নিয়ে তার আব্বা মারার জন্য উপস্থিত হচ্ছে।
সন্তান বিশ্ব নবীকে পাহারা দিচ্ছেন আর আব্বা নবীকে মারার জন্য আসতেছেন।
সন্তান বিশ্ব নবীকে পাহারা দিচ্ছেন আর আব্বা নবীকে মারার জন্য আসতেছেন।
দুইবার বলেছেন, আব্বা যান, তাকে আপনি আর মারবেন না।
দুইবার বলেছেন, আব্বা জান তাকে আপনি আর মারবেন না।
আবারও সন্তান তাকে পাহারা দিচ্ছেন, আব্বা মারার জন্য আসতেছেন।
আবারও সন্তান তাকে পাহারা দিচ্ছেন, আব্বা মারার জন্য আসতেছেন।
তিনবার বলেছেন, আব্বা যখন শুনল না, তখন আবু উবাইদার হাতেও একটা রাঙ্গা তরবারি আছে না নাই বলেন?
তিনবার বলেছেন, আব্বা যখন শুনল না, তখন উবাইদার হাতেও একটা রাঙ্গা তরবারি আছে না নাই বলেন?
অবশ্যই আছে। আব্বা যখন বারবার করে যখন কথাটা শুনলেন না, একটা পর্যায়ে আমার প্রিয় বন্ধুরা খেয়াল করুন, কথাগুলো ভালো করে শুনুন।
অবশ্যই আছে। আব্বা যখন বারবার করে যখন কথাটা শুনলেন না, একটা পর্যায়ে আমার প্রিয় বন্ধুরা খেয়াল করুন, কথাগুলো ভালো করে শুনুন।
আবু উবাইদা ইবনুল জাররা যখন বারবার করে আব্বাকে যখন বলতেছেন, আব্বা আপনি নবীকে মারবেন না, তিনবার যখন বললেন, তিনবার যখন আব্বা শুনলেন না, সঙ্গে সঙ্গে তার রাঙ্গা তরোয়ার দিয়ে তার বাবার কল্লাকে যুদ্ধের ময়দানে দুখণ্ডিত করে দিয়েছে।
আবু উবাইদা ইবনুল জাররাহ বারবার করে আব্বাকে যখন বলতেছেন, আব্বা আপনি নবীকে মারবেন না, তিনবার যখন বললেন, তিনবার যখন আব্বা শুনলেন না, সঙ্গে সঙ্গে তার রাঙ্গা তরবারি দিয়ে তার বাবার কল্লাকে যুদ্ধের ময়দানে করে দিয়েছে।
আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
আমার প্রিয় বন্ধুরা, আল্লাহ নবীকে ঠিক এইভাবেই ভালোবাসতে হবে।
আমার প্রিয় বন্ধুরা, আল্লাহ নবীকে ঠিক এইভাবেই ভালোবাসতে হবে।
জীবনের থেকে, নিজের জানের থেকে, মালের থেকে, কলিজার থেকে যারা রসুলকে ভালোবাসতে পেরেছেন তারাই তো জান্নাতের সার্টিফিকেট পাবে, ঠিক কিনা বলেন?
জীবনের থেকে, নিজের জানের থেকে, মালের থেকে, কলিজার থেকে যারা রসুলকে ভালোবাসতে পেরেছে তারাই তো জান্নাতের সার্টিফিকেট বলেন।
আজকের এখানে আসলাম, গরম গরম যখন জিলাপি দিলে ইয়া নবী সালাম আলাইকা কই চলে গেলাম, এতে কি রসুলের প্রেম হবে?
আজকে এখানে আসলাম, সালাম আলাইকা রসুলের প্রেম হবে?
এ তো রসুলের প্রেম কখনো কোনোদিন হবে না।
এ তো রসুলের প্রেম কখনো কোনোদিন হবে না।
রসুলকে ভালোবাসতে হলে নিজের জীবনের থেকে, কলিজার থেকে, আত্মার থেকে সাহাবীদের মতো করে তা ভালোবেসে তার প্রমাণ দিতে হবে যে রসুল আল্লাহ, আমরা আপনাকে আমার নিজের জীবনের থেকেও ভালোবাসি, ঠিক কিনা বলেন?
রসুলকে ভালোবাসতে হলে নিজের জীবনের থেকে, কলিজার থেকে, আত্মার থেকে সাহাবীদের মতো করে তা ভালোবেসে তার প্রমাণ দিতে হবে যে রাসূলুল্লাহ, আমরা আপনাকে আমার নিজের জীবনের থেকে ভালোবাসি, ঠিক কিনা বলেন?
আমার প্রিয় বন্ধুরা, তাহলেই আজকের এই মাহফিলে আসা সার্থক হবেন।
আমার প্রিয় বন্ধুরা, তাহলেই আজকের এই মাহফিলে আসা সার্থক হবে।
আমার সময় বেশি না।
আমার সময় বেশি না।
আমার প্রিয় বন্ধুরা, আল্লাহ তাআলা যেন আমাদেরকে আবু উবাইদার মতো করে, সাহাবীদের মতো করে আল্লাহ তাআলা যেন আমাদেরকে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবন জিন্দেগি গঠন করার তৌফিক দান করুক।
আমার প্রিয় বন্ধুরা, আল্লাহ তাআলা যেন আমাদেরকে উবাইদার মতো করে, সাহাবীদের মতো করে আল্লাহ তাআলা যেন আমাদেরকে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবন জিন্দেগি গঠন করার তৌফিক দান করুন।
আমরা বলি আল্লাহুম্মা আমিন।